আমার লাইফে আমি দুইটা স্কুলের পিকনিকে অংশগ্রহণ করলাম। প্রথমটা আমার স্কুল লাইফে ক্লাস সেভেনে থাকতে আমি স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম, আর দ্বিতীয়টা এ তো আমার ছেলে ইভানের স্কুলে। তো আমার লাইফে এই দুইটাই পিকনিক। হয়তো ভবিষ্যতে ছেলেদের সাথে আরও পিকনিকে অ্যাটেন্ড করা হবে। আর এই পিকনিকে দেখেন নাচ গানে ভরপুর জমজমাট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছেলের স্কুল পিকনিকে যেয়ে কতটা মজা করলাম, কি কি করলাম, সব কিছু শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো সকাল নয়টা স্কুলে সবাই আমরা একত্রিত হয়েছিলাম, আর সেখান থেকে ছয় ছয়টা বাসে করে স্টুডেন্ট প্যারেন্ট সবাই মিলে কিন্তু পিকনিক স্পটে এখন চলে যাচ্ছি আমরা। তো এই তো যে যার সিটে বসে গেছে, আর আমরা বাসে কিন্তু অনেক মজা করেছি, সবাই অনেক নাচ গানও করেছে। আর এদিকে প্রত্যেককে সকালের নাস্তাও দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে বাস চলেছে আপন মনে, আর আমরা ছুটেছি আমাদের মনের আনন্দে। তো টোটাল ছয়টা বাস মিলে কিন্তু আমরা যাচ্ছিলাম। তো আজকের লোকেশন হচ্ছে নীলিমা জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনা। তো এই তো আমরা কিন্তু পিকনিক স্পটে চলে এসেছি, আর এক এক করে সবাই কিন্তু বাস থেকে নেমেও গেছি, আর আমাদের এই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু একদম আমরা বসেও পড়েছি। তো প্রথমত সবাই যে যার মতো জায়গা চুজ করে কিন্তু বসে পড়েছে। অনেকে মাঠে ঘোরাফেরা করছে, কেউ বা লেকের আশেপাশে ঘুরছে, কেউ বা ফটোশ্যুটে ব্যস্ত, কেউ বা ভিডিওতে ব্যস্ত। তো সবাই যে যার মতো কিন্তু মজা করছিল। এত আনন্দের মাঝেও যেন আমার একটু মন খারাপ হচ্ছিল, কারণ ইভানের বাবা আসতে পারেনি, ওর অফিসের কাজে সে আটকে গেছে। এখন দুইটা বাচ্চা আমাকে একা হাতে সামলাতে হবে। আর এদিকে ইভানের ফ্রেন্ড লাল টুকটুক বউ সেজেছে, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। ও মূলত নৃত্য করবে এই জন্য এত সুন্দরভাবে সাজুগুজু করেছে। আর এইদিকে দেখেন সোনামণিটা কিন্তু স্টেজে উঠেও গেছে, আর ও কিন্তু খুব চমৎকার নৃত্য করেছে। শুধু ও একা না, ওর আরও একটা ফ্রেন্ড কিন্তু খুব চমৎকার সুন্দরভাবে কিন্তু একদম প্রফেশনালি নৃত্য করে গেছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। শুধু কি স্টুডেন্টরাই নাচ গান করবে, এবার আসছে অভিভাবকেরা। তো এখান থেকে এক ভাবি চলে গেল গান গাইতে স্টেজে। ভাবির সুর এত যে সুন্দর একদম বলে বোঝানোর মতো না, পুরাই কোকিল কণ্ঠ, অনেক সুন্দর গেয়েছে ভাবি। আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। নাচ গান দেখা তো অনেক হলো, মনটা ভরে গেছে। শুধু মন ভরলে কি হবে, পেট ভোজ করতে হবে না, অনেক বেশি ক্ষুধা পেয়ে গেছে প্রত্যেকেরই। তো এবার কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। আর আজকের খাবারের মেনু ছিল মাটন কাচ্চি বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন রোস্ট, কোল্ড ড্রিঙ্কস, আর সব থেকে যেটা আমার কাছে বেশি মজা লেগেছে, একটা সালাদ দেওয়া হয়েছিল, সেই সালাদটা অনেক বেশি মজাদার, আর সাথে ছিল কিন্তু জর্দা। খাবারের টেস্ট মোটামুটি হান্ড্রেডে আমি হান্ড্রেড দিব, কারণ এত ভালো লেগেছিল। শুধু আমার না, প্রত্যেকে এই খাবারের মানে প্রশংসা করেছে। আসলে খাবারগুলো অনেক মজাদার ছিল, বিশেষ করে সালাদটা এত পরিমাণ যে মজা তা ভোলার মতো না। আমি ট্রাই করে দেখবো যে এমন সালাদ আমি বাসায় তৈরি করতে পারি কিনা। আর এইদিকে দেখেন স্টুডেন্টরা কিন্তু আবারও একসাথে গান নাচানাচি শুরু করে দিয়েছে। আর এর ফাঁকে একটা করে চিরিকুট প্রত্যেকের হাতে ধরিয়ে দিয়েছে। সবাইকে একসাথে খুলতে বলা হয় এবং খোলার পর দেখছিলাম যে সেখানে শুভেচ্ছা লেখা আছে, অনেকেরই শুভেচ্ছা, তবে আটজন ছিল স্পেশাল, তাদের চিরকুটে লেখা ছিল স্বাগতম। তো তাদেরকে স্টেজে ডেকে নিয়ে তাদেরকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছিল, তো সেই অনুযায়ী তাদের মধ্যে একজন বিজয়ী হয়েছিল, তো তাকে গিফট দেওয়া হয়েছিল। তো আজকের পিকনিকের আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা পেজটা এখনও ফলো করে দেন নাই অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দেবেন।